আপনার অধিকার। আরে আপনার জমি, আপনার কাছে কনভার্সনের রেকর্ড আছে, আপনি ট্যাক্স কাটেন, আপনি বিধান, আপনি ভিডিও থেকে বা পঞ্চায়েত পঞ্চায়েত থেকে বা জেলা পরিষদ থেকে পারমিশন নিলেন, ট্যাক্স কেটে আপনি বাড়ি করতে যাচ্ছেন, সালা ভিখারির মতো এসে হাত পাচ্ছে। কি বলছে? দশ হাজার দিতে হবে, নাহলে বাড়ি করতে দেবো না। ভাই কোন রাজত্বে বসবাস করছে? এটা স্বাধীন ভারত তো ভাই, এটা তো স্বাধীন ভারত তো নাকি? এটা তো স্বাধীন দেশ তো নাকি ভাই? আমার দলিল, আমার পর্চা, কনভার্সনের সার্টিফিকেট আমার কাছে, প্ল্যান স্যাংশন করেছি, সেখানে ট্যাক্স দিয়েছি, সমস্ত পেপার রেডি করেছি, সমস্ত বৈধ পন্থা অবলম্বন করে আমি ঘর করতে চাচ্ছি, আমার বাড়ির সামনে এসে দশ হাজার দিতে হবে, নাহলে ভাড় করতে দেবো না। এদের হাত থেকে সমাজকে মুক্তি দিতে হবে। এই রোগ যে ছড়িয়ে গেছে, এই রোগ থেকে সমাজকে মুক্তি দিতে হবে। তার জন্য আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। আপনাদেরকে একটা শুধু কথা স্মরণ করিয়ে দিতে চাই, ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? জয়নগরে যে তৃণমূলের লোকটাকে গুলি করে মেরেছে, সেই দিনই আমার ডায় দেগঙ্গায় প্রোগ্রাম ছিল, ওই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলেছিলাম, রাজনৈতিক রং না দেখে একটা মানুষকে যেভাবে খুন করেছে, পুলিশ অবিলম্বে তাদের বিরুদ্ধে যেই হোক না কেন কঠোর ব্যবস্থা নিক। তারপরে পরে কি দেখলাম, আর একজনকে পিটিয়ে মেরে দিল, প্রায় একাধিক বাড়িতে আগুন লাগিয়ে দিল। ভাই ক্ষতিগ্রস্ত কারা হলো? বুথের লোকেরা। বগটুইয়ে চলে যান, ভাদু শেখকে খুন করলো ওই রাতেই, ওই রাতেই কেউ বলছে নজন, কেউ বলছে এগারো জন মানুষকে কুপিয়েছে প্রথম ঘর থেকে বার করে। আমি যার স্ত্রী, তার যার নাতি, যার মেয়ে, যার এত কিছু খয়ে খুন করেছে, তার সাথে কথা বলেছি, বলছে প্রথমে ঘর থেকে বার করে কুপিয়েছে। ভাবতে পেরেছেন? ঘর থেকে বার করে কুপিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে আগুন লাগিয়েছে। ক্ষতিগ্রস্ত কারা হলো? ভাদু শেখ বুথের লোক, ওই নজন এগারো জনকে হত্যা করলো, তারা বুথের লোক। সিবিআই কাকে ধরলো? আনারুল সহ আরো কজনকে, তারাও বুথের লোক। সিবিআইয়ের হেফাজতে একজন মারা গেল, সেও আবার বুথের লোক। এখন যারা জেল খাটছে তারাও বুথের লোক। ভাবতে পেরেছেন তো? আর দাদারা দাদারা এসি ঘরে বসে চা খাওয়াচ্ছে একে অপরকে। আমি চা খাওয়া দাঁড়ানোর বিরোধিতা নয়, আমিও চাই, আমিও চাই, আমিও চাই। পানির বোতলটা দাও না ওনাদেরকে, চাইছে ওখানে দেখতে হবে। আমিও চাই যে সৌজন্যতার রাজনীতি সব জায়গায় হোক। কি হচ্ছে, তারা বড়রা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা গরিব মানুষ, আমাদের এসি রুমে চা খাওয়ার মতো সামর্থ্য নয়, আমরা তো পাড়ার নন এসি চার দোকানে চা খেতে পারি তো নাকি ভাই? তা আমি আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যারা কর্মী আছে তাদের উদ্দেশ্যে বলছি, এমন সমাজ ব্যবস্থা আমাদেরকে গড়ে তুলতে হবে। বড় নেতারা যেভাবে সৌজন্যতার রাজনীতি করে, বুথ স্তরেও আমরা সেই সৌজন্যতার রাজনীতি করব। আমরা আগামী দিনে, আজকের পর থেকেই, বিগত দিনে বলছি, এই জায়গায় এসে বলছি, আজকের পর থেকেই আমাদের চায়ের দোকানে ভিন্ন রাজনৈতিক মত রাখতে পারে, তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, ভিন্ন রাজনৈতিক দল করতে পারে, আমরা সৌজন্যতার রাজনীতি করব। আমরা গোলাপ ফুল এগিয়ে নিয়ে যাব, আমরা চা অফার করব। আসুন কাকা, জ্যাঠা, চাচা, মামা এক জায়গায় বসে আমরা চা খাই, যার রাজনীতি যেটা ভালো লাগবে সেটা করব। আমাদের ওপর নেতৃত্বরা যদি এক জায়গায় বসে এসি রুমে চা খেতে পারে, আমরা কেন পারবো না? এ কথা বলবেন, এ কথা বলবেন। এই পরিবেশ চাই আমাদের। শুধু মারামারি করবে বুথের লোকের, আর ওপরে তোমরা এসি ঘরে বসে হাওয়া খাবে, মা কেস খাবে বুথের লোক, বারাসাত কোর্টে যাবে বুথের লোক, আর কলকাতায় বিধানসভা এসির ঘরে বসে থাকবে তোমরা, আর সব ধ্বংস হবে বুথের লোকের। এটা বর্জন করতে হবে। আমি আমার আইএসএফ এর যারা দায়িত্বশীল তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গোলাপ ফুল দিতে থাকবেন, আপনারা গোলাপ ফুল দিতে থাকবেন। একটা দিন আসবে, হয়তো তারা এখন গোলাপের পরিবর্তে ইট ছুটতে পারে, একটা দিন আসবে বুথেও তারা তাদের ভুল বুঝে ইটকে ফেলে আপনাদের সামনে গোলাপ নিয়ে আসবে। ওই সমাজ ব্যবস্থা আইএসএফ গড়ে তুলতে পারবে, আমি বিশ্বাস করি। অনেক বকে ফেললাম। আপনি যদি পুলিশের কথা ভাবেন, মিথ্যা কেসের কথা ভাবেন, আপনাদের একটা কথা বলে যাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করছে, লড়াই করবে, গণতন্ত্রকে মান্যতা দিয়ে লড়াই করছে, আগামী দিনে লড়াই করবে। তবে আমাদের কর্মী সমর্থকদেরকে যারা ডিস্টার্ব করছে, কর্মী সমর্থকদের নামে যারা ফেক কেস দিচ্ছে, মিথ্যা করে কেস দিয়ে ডিস্টার্ব করছে, সেই সমস্ত চারানার নেতাদেরকে আমি মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে শুনিয়ে দিতে চাই, আমার ভাইকে প্রয়োজনে বারাসাত কোর্ট জামিন করাবো, অন্যথায় কলকাতা হাইকোর্ট থেকে করাবো জামিন, সেখান থেকেও যদি না জামিন পাই সুপ্রিম কোর্টে যাবো আমার ভাইয়ের জন্য, সেখান থেকে আমি জামিন করি, আমরা জামিন করিয়ে নিয়ে আসবো। কিন্তু এটা ভুলে যাবেন না, মিথ্যা কেস কিন্তু দু বছর চার বছর কত ম্যাক্সিমাম পাঁচ বছরের মধ্যে মিটমাট হয়ে যাবে। এটা কি বলে, ডিসমিস হয়ে যাবে, কেস ডিসমিস হবে। তখন কি আইএসএফ নওশাদ সিদ্দিকী ছেড়ে দেবে? তুমি পুলিশের ক্ষম, তোমার পার্টির ক্ষমতা দেখিয়ে পুলিশকে সাথে নিয়ে, সব পুলিশ নয়, পুলিশের একটা অংশকে সাথে নিয়ে আমার ভাইকে কেস করেছিলে, আমার ভাইকে কোনো হয়তো জেলেও দিয়েছো, আমার ভাইকে পেরেশানি করেছো, তার জন্য আমাকে জামিন করাতে হয়েছে। এ কেস ডিসমিসের পরে ওই আমার ভাইকে দিয়ে আপনার পাড়ার যে চারানার নেতাটা কোনো দাদা দিদির কথা শুনে কেস করেছিল, তার নামে আমরা মানহানি মামলা ঠুকবো, তাকে আমরা ছাড়বো না।
তখন দেখব কোন দাদা দিদি তাকে বাঁচাতে আসে, মানে আইনের মাধ্যমে। আমরা মানহানি মামলা ঠুকবো। আমার ওই ভাইয়ের সম্মানে হানি লেগেছে, আমার ওই ভাইকে জেলে যেতে হয়েছে, আমার ওই ভাইকে কোর্টে উঠে জামিন নিতে হয়েছে, তাহলে আমার ভাইয়ের সম্মান গিয়েছে। আমাদের আইএসএফ আমার ভাইয়ের সম্মানকে মাথায় রাখে, আইএসএফ আমাদের কর্মীর প্রাধান্য দেয়, আইএসএফ নেতাদের থেকেও কর্মীর সব থেকে বেশি সম্মান দেয়। কর্মীকে অপমান করেছে, আইএসএফ রাজ্য কমিটি চুপ করে বসে থাকবে না, তার বিরুদ্ধে আইনি লড়াই যাবে। যারা মিথ্যা কেস দিয়েছো প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো, আগামী দিনে কেস ডিসমিস হবে, মানহানি কেসের জন্য প্রস্তুত থাকো। এখন দাদা দিদির কথা শুনে খুব কেস করে দিচ্ছ, দাও, দাদা দিদি তখন পাশে থাকবে না। এই অনুব্রত মণ্ডলের কথা শুনেছেন তো আপনারা? জেলার প্রেসিডেন্ট কেউ সাথে আছে? ওই একবার করে বলতে হয়, ওই জন্য মমতা ব্যানার্জি বলছে আমি ওরা ওদের আমি দেখছি, না বললে আপনাদের পাড়ার যেগুলো অনুব্রত চেলা টাইপের আছে তারা ভয় পেয়ে যাবে তো, ওদেরকে অক্সিজেন দেওয়ার জন্য করে বলে। অনুব্রতের কন্যা বলছেন, অনুব্রত মণ্ডলের কন্যা বল বলছেন যে উনি অ্যারেস্টের এক মাস পর্যন্ত কলকাতা অর্থাৎ রাজ্য স্তরের কোনো নেতারা ওনার সাথে যোগাযোগ করেনি। অনুব্রত মণ্ডল জেলার প্রেসিডেন্ট, সে অ্যারেস্টের এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে কেউ যোগাযোগ করেনি। আপনার পাড়ার যারা চারানার নেতা খুব উড়ছে, তারা অ্যারেস্ট হয়ে গেলে কেউ যোগাযোগ করবে তো? হ্যাঁ, তাদেরকে বলছি প্রস্তুত থাকুন, অন্যায় করবেন জবাব আইনের মাধ্যমে দেওয়া হবে। সৌজন্যতা রাজনীতি করুন, welcome করব আমরা, ও আমরা গোলাপ ফুল দেব। আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী তো অনেক বড় বড় অনেক কথা বলছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাদের হাতাহাতি লড়াই হতে? আমি সমস্ত, এটা হচ্ছে মাইকে আওয়াজ যাচ্ছে অনেক দূর, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্য বলছি এটা। কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন বা একটা আওয়াজ দেবেন হাতাহাতি লড়াই হতে? যদি আপনারা রিয়াকশন দেন আমার ভালো লাগবে, যেন কিছু বুঝাতে পারছি বা কিছু শুনছি। আপনারা যদি শুনেই যান, আমি বলেই যাই, আমার ঠিক ভালো লাগে না। কোনোদিন আমরা এটা দেখিনি শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে মমতা ব্যানার্জির মহাশয়ের হাতাহাতি লড়াই হতে। আমরা এটা কোনোদিন দেখিনি অভিষেক ব্যানার্জি মহাশয়ের সাথে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের লড়াই হতে। আমরা কোনোদিন দেখিনি ফিরহাদ হাকিমের সাথে মোহাম্মদ সেলিম সাহেবের লড়াই হতে। আমরা কোনোদিন দেখিনি বিমান বসুর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে। অর্থাৎ তারা পার্টির যে উচ্চ নেতৃত্বরা আছে তারা কোনোদিন হাতাহাতি লড়াইয়ে জড়িয়ে পড়েনি। তাদের লড়াইটা কি? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে লড়াই। উল্টে আমরা কি দেখেছি? মমতা ব্যানার্জি মহাশয় গত বছরের গত বছরের ছাব্বিশে নভেম্বর, পঁচিশে সম্ভবত, গত বছরের পঁচিশে নভেম্বর মমতা ব্যানার্জি মহাশয়া শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে চা খাইয়েছে।
আমরা কি দেখেছি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি তখন জেলে যাননি, আরো নেতারা এসি ঘরের মধ্যে এক টেবিলে বসে আছে। আমরা কি দেখেছি? সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, আরো বড় বড় নেতারা এক জায়গায় বসে আছে, তাদের মধ্যে সৌজন্যতা আছে। আর লড়াই কোথা দেখছিস? ভুরকুন্ডা অঞ্চলের মধ্যে। লড়াই কোথা দেখছি? পাশের বুথে। লড়াই কোথা দেখছি? বকটুয়ে বুথে। লড়াই কোথায় দেখছি? জয়নগরের বুথে।